খুবই মজাদার এবং খুবই সহজ পদ্ধতিতে টোনা মাছের কালিয়া রেসিপি তৈরি করে দেখাবো। এভাবে টোনা মাছের কালিয়া তৈরি করলে এই রেসিপি দিয়ে এক প্লেট ভাত আঙুল চেটেপুটে খেয়ে নিতে পারবেন। আর এই রেসিপি এতটাই সুস্বাদু, একবার খেলে বারবার খেতে মন চাইবে। বাজারে টোনা মাছ খুবই সস্তায় পাওয়া যায়, আপনারা চাইলে এভাবে টোনা মাছের কালিয়া তৈরি করে আঙুল চেটেপুটে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখতে চাইলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। মজাদার রেসিপি তৈরি করার জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছি চার টুকরা টোনা মাছ। টোনা মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পর্যায়ে এখানে ওয়ান ফোর টিস্পুন লবণ, ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন এর সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ সাদা সয়াবিন তেল। তো এখন টোনা মাছগুলোকে খুব ভালোভাবে এই মশলাগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। তো টোনা মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিলাম। এই পর্যায়ে প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে মশলা দিয়ে মাখিয়ে রাখা টোনা মাছগুলো দিয়ে দিচ্ছি। টোনা মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দিব। তো এই পর্যায়ে চুলার হিট মিডিয়ামে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, তাই মাছগুলোকে উল্টে দিচ্ছি। তো এইভাবে মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। তো মাছ ভেজে নেওয়ার পর যে তেল ছিল তার মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি হালকা করে ভেজে এর মধ্যে ওয়ান ফোর স্পুন হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিব এক চামচ পরিমাণ রসুন পেস্ট, হাফ চামচ পরিমাণ আদা পেস্ট। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল বের হয়েছে। এই পর্যায়ে এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন পানি খুব ভালোভাবে ফুটে গেছে। তো এই পর্যায়ে আগে থেকে ভেজে নেওয়া টোনা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার হিট মিডিয়ামে রেখে মাছগুলোকে কুক করব যতক্ষণ পর্যন্ত ঝোলগুলো একদম শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত। বেশ কিছুক্ষণ সময় মাছগুলোকে কুক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছের ঝোল কিন্তু শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে মাছের উপর থেকে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তো এখন আমি আরো বেশ কিছুক্ষণ সময় মাছগুলোকে কুক করব যতক্ষণ পর্যন্ত মাছগুলো একদমই ভাজা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত। আর এই পর্যায়ে কিন্তু চুলার হিট মিডিয়াম লো হিটে রাখতে হবে। বেশ কিছুক্ষণ সময় মাছ কুক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। তো মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল টোনা মাছের কালিয়া। তো আপনারা বাজার থেকে টোনা মাছ এনে এভাবে টোনা মাছের কালিয়া তৈরি করে আঙুল চেটে পুটে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং মজাদার রেসিপি আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানেই বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং মজাদার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।